এখন ম্যাগনেটিং দেখব। আপনারা দেখছেন D J Ayub YouTube channel, subscribe করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আসসালামু আলাইকুম, ডিজে আয়ুব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে আসলে আপনাকে কি দেখাবো ভিডিওর থাম্বনেলটি দেখে সবাই বুঝতে পেরেছেন। আমাকে অনেক জেলায় থেকে অনেক মেকার ভাইরা ফোনের মাধ্যমে প্রশ্ন করেছেন, যাই ভাই সিলিং ফ্যানের কালেকশন বিষয় একটি ভিডিও দেন। তো আমাকে যে ভাইরা প্রশ্ন করেছেন সেই ভাইদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখে শুনে যাবেন, এর যতগুলো ফান্ডা আছে সব কিছু বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই ফ্যানের কিন্তু দুটো সাইড, একটা রানিং সাইড আর একটা স্টার্টিং সাইড। যেই সোলাটে পাক সংখ্যা বেশি আছে সেটাকে বলা হয় স্টার্টিং সাইড, যেই সোলাটে পাক সংখ্যা কম আছে সেটা কিন্তু রানিং সাইড। তো এই সিলিং ফ্যান কীভাবে কয়েল ব্যান্ডিং করতে হয় আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলের নিচের ভিডিও ফলো করবেন, অবশ্যই পেয়ে যাবেন। তো বন্ধুরা, রানিংয়ের কিন্তু দুটো টার্মিনাল, স্টার্টিংয়ের কিন্তু দুটো টার্মিনাল। তো আপনারা সিরিজ লাইন দিয়েও কিন্তু রানিং স্টার্টিং নির্ণয় করতে পারবেন। অনেক ভাই কিন্তু নিচেরটা স্টার্টিং করে, অনেক ভাই কিন্তু উপরকাটা কিন্তু স্টার্টিং করে, তো ওটা কোনো বিষয় না। তো এখানে দেখতে পাচ্ছেন, ধরে নিলাম যে এটা স্টার্টিং সাইড, উপরকারটা স্টার্টিং সাইড, নিচেরটা কিন্তু রানিং সাইড। তো রানিংয়ের একটা স্টার্টিংয়ের একটা শর্ট কালেকশন করতে হবে, আর ক্যাপাসিটারের সাথে সংযোগ করতে হবে রানিংয়ের একটা স্টার্টিংয়ের একটা, ঠিক আছে। তো আমি যদি তিন তারের কালেকশন করি তাহলে এখানে কিন্তু শর্ট কালেকশন করতে হবে, রানিংয়ের আর স্টার্টিংয়ের একটা শর্ট কালেকশন করতে হবে। আর যদি চার তারের কালেকশন করি তাহলে ধরেন যে উপর কাঠটা দুটো এক কালার টার্মিনাল কালেকশন করলাম, নিচের সাইডের দুটো এক কালার টার্মিনাল কালেকশন করলাম। তো চার তারের কালেকশন করলেও কিন্তু বাইরে এসে কিন্তু দুটো শর্ট কালেকশন করতে হবে, রানিংয়ের একটা স্টার্টিংয়ের একটা। যেমন এটা তিন তারের কালেকশন, দুটো কিন্তু কমন করা আছে, ঠিক আছে। রানিংয়ের একটা স্টার্টিংয়ের একটা শর্ট কালেকশন করা আছে, আর স্টার্টিংয়ের একটা রানিংয়ের একটা, দুটো কিন্তু দুই টার্মিনাল বের করা হয়েছে ক্যাপাসিটারের জন্য, ঠিক আছে। তো আমি এটা চার তারের কালেকশন করে আপনাকে ম্যাগনেটিং শো করে দেখাবো।
সুন্দর করে আপনারা ঘষে নেবেন। তো আমি দুই কালার দুটা তার নিয়েছি, ঠিক আছে। এক কালার হবে একটার, আরেক কালার হবে আরেকটার। অবশ্যই আপনারা অ্যাম্পিয়ার টিউব লাগাবেন। এই চারটা তো একটু চিকন সাইজ অ্যাম্পিয়ার টিউব পরাবেন অবশ্যই। কয়েলের চারটা টার্মিনালে চিকন সাইজ অ্যাম্পিয়ার টিউব পরাবেন, অবশ্যই ভালো হবে। তো আমি আবারও বলে যাই, যদি তিন তারের কালেকশন করেন, এই দুটোও কিন্তু শর্ট কালেকশন করতে পারেন, এই দুটোও কিন্তু শর্ট কালেকশন করতে পারবেন। বিষয়টা কোনো সময় কঠিন মনে করবেন না। তো হলুদ কালার দুটো আমি রানিং সাইডের কালেকশনও করতে পারবো, স্টার্টিংয়ের কালেকশনও করতে পারবো।
তো যে দুটো কালেকশন করলাম এটা আমার নিচের সাইড, ঠিক আছে? নিচের সাইডে এক কালার তার, ওপরকার সাইডে কিন্তু এক কালার তার, যে কোনো কালার দিতে পারবেন। সুন্দর করে ঘষালে আন্তরে প্যাঁচ দিবেন, না ঘষলে কিন্তু রাং ধরবি না। তো বন্ধুরা এখন আমরা সোল্ডারিং করব। অবশ্যই আপনারা ভালো করে সোল্ডারিং করবেন। তো বন্ধুরা আমার কিন্তু ঝালাই কমপ্লিট। এখন আমরা অ্যাম্পিয়ার টিউবগুলো একটু এগিয়ে নিব।
এখন আমরা টাই ক্লিপ মারব। অবশ্য আপনারা সুতো দিয়েও কিন্তু আটকাতে পারবেন। কাজের সুবিধার ক্ষেত্রে দুটা কি চারটে যে কয়টা টাই ক্লিপ মারতে হয় সে কয়টা আপনারা মারবেন। তো আমি দুটো টাই ক্লিপ মারলাম। তো বানিশ করার আগে আমরা ম্যাগনেটিংটা আগে চেক দিব। কয়েলের যে কোনো এক জায়গায় যদি ছিঁড়ে যায় তাহলে কিন্তু কালেকশন পাবে না, সেই কালেকশনটা কিন্তু করতে হবে। এখন একটা খুব মার দিয়ে হলেও কিন্তু তখন করতে হবে। তো আমরা একটা একটা করে আগে সাইড চেক দিব। এখন আমি এই টু পিনটা সিরিজ লাইনে সংযোগ করব। আমার সিরিজ লাইনে বাল্ব জ্বলছে, আমার সিরিজ লাইনে বাল্ব হালকা একটু জ্বলছে। এখন ম্যাগনেটিং দেখব। তো নিচের সাইড ঠিক আছে। এখন আমরা ওপরকার সাইড দেখব। এই দুইটা খুলে দিয়ে এই দুটোর সাথে লাগাবো। আবার সিরিজ লাইনের সাথে সংযোগ করেছি। এখন ম্যাগনেটিং করবে ওপরকার সাইড, ঠিক আছে।
তো আমার দুই সাইডে ম্যাগনেটিং ঠিক আছে, তো আমার দুই সাইডে ঠিক আছে। এখন বাইকের যে কালেকশনটা, দুই কালার দুটো টার্মিনাল শর্ট কালেকশন করব, ঠিক আছে? রানিংয়ের একটা, স্টার্টিংয়ের একটা শর্ট কালেকশন। আর এ দুটো লাগিয়ে দিব ক্যাপাসিটারে। এ দুটো ক্যাপাসিটারের সাথে লাগানোর পর ক্যাপাসিটার থেকে আমরা একটা কালেকশন বের করব। এ দুটো মিলে একটা, আর ক্যাপাসিটার থেকে একটা কালেকশন বার করব। যদি উল্টো মুখ ঘুরে এটার থেকে যদি কালেকশন একটা নিয়ে থাকি তাহলে আমরা এটার থেকে নিব আবার, ঠিক আছে? তাহলে সিধা মুখ ঘুরবে। তো আমি মনে করি আপনাকে এটা বুঝতে আর কোনো বাকি নাই। এখন আমরা বানিশ করব।
ইয়া করা লাগিচ্ছে।
তো সুন্দর করে বানিশ করবেন। বানিশের উপরে কিন্তু কয়েল টিকসইয়ের ব্যাপার আছে। এই কয়েল ব্যান্ডিংয়ের সময় যদি লুজ কন্ট্যাক্ট থাকে, এই বানিশ করলে কিন্তু টাইট হবে। তো দুই সাইডেই ভালোভাবে বানিশ করতে হবে। তো বন্ধুরা, আমার কিন্তু বানিশ করা শেষ। আমি মনে করি আপনাকে বুঝতে আর কোনো বাকি নাই। আমাদের এই ভিডিওটা দেখে আপনাদের যদি একটু উপকারে এসে অবশ্যই আমাদের Dj Ayub YouTube channel subscribe করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্ট অনুসারে ভিডিও বানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।